Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 4 নম্বর অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা মাধ্যমিকের ভূগোলের 3 নম্বর অধ্যায় বায়ুমণ্ডল থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। এছাড়া আমরা বায়ুমণ্ডলের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বরের বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটাই এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার যেটা বিষয় সেটা হচ্ছে যে আজ আমরা এই বর্জ্য ব্যবস্থাপনা থেকে তোমাদের কি পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আজ আমরা একটু আলোচনা করব, বা তোমরা কোন বিষয়গুলো একটু পড়বে এই অধ্যায় থেকে, ঠিক আছে। তার আগে একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে যে এই যে অধ্যায়টা বর্জ্য ব্যবস্থাপনা, এখানে বানানটা আগে তোমরা অবশ্যই ঠিকভাবে দেখবে। বর্জ্য, ব বর্গীয় জয় রেপ জফলা, বর্জ্য, ঠিক আছে। অনেকেই এটা ভুল করে, এটা তোমরা ঠিকভাবেই পড়বে, ঠিক আছে। আর এখানে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে এই অধ্যায়টা যাদের ভূগোল একদম ভালো তৈরি হচ্ছে না, যারা ভূগোল ঠিকভাবে মনে রাখতে পারো না, তারা কিন্তু এই অধ্যায়টাকে খুব ভালোভাবে তৈরি করবে। কেন? এই অধ্যায়টা খুব সহজ, খুব তাড়াতাড়ি তোমাদের তৈরি হয়ে যাবে। আর এই অধ্যায় থেকে তোমরা মাধ্যমিকে একটা 2 নম্বর এবং একটা 3 নম্বরের প্রশ্ন মাধ্যমিকে টেস্টে তোমরা অবশ্যই কমন পাবে, স্কুলের পরীক্ষাতে তো আছেই, ঠিক আছে। সেই জন্য এই অধ্যায়টাকে কিন্তু খুব ভালোভাবেই তৈরি করবে বা সবাই খুব ভালোভাবে এটা পড়বে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেগুলোই আমরা আজকে একটু বলে দেবো। সেটা হচ্ছে যে বর্জ্য কী, এটা আমাদের আগে একটু জানতে হবে, ঠিক আছে। তাহলে বর্জ্য কী? বর্জ্য হচ্ছে যে আমরা যে পরিবেশে বাস করি বা আমরা আমাদের প্রতিদিনে যেসব জিনিস ব্যবহার করি সেই প্রত্যেকটা জিনিসই আমাদের পুরোপুরি কাজে লাগে না, তার কিছুটা অংশ আমরা ফেলে দিই, ঠিক আছে। তাহলে ওই যে জিনিসটা আমরা যেটা ফেলে দিই সেইটাই হচ্ছে কি যে সেইটাই হচ্ছে যে বর্জ্য। যেমন আমরা যদি কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল আমরা যদি কোনো বোতলে কোল্ড ড্রিঙ্কস খাই, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আমরা বোতলটা ফেলে দিই পরিবেশে, তাই তো, বা মাটিতে আমরা এদিক ওদিক ফেলে দিই, তাহলে ওই যে বোতলটা যেটা আমরা ফেলে দিলাম ওটাই হচ্ছে যে বর্জ্য, ঠিক আছে। তাহলে এটাই বর্জ্যের ধারণা, ঠিক আছে। এরপরে যেটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে বর্জ্যের প্রকারভেদ। এবার কত রকমের বর্জ্য আছে? বর্জ্য কিন্তু 3 রকমের আছে প্রধানত, ঠিক আছে। কি কি? একটা হচ্ছে যে কঠিন বর্জ্য, একটা তরল বর্জ্য, আর একটা হচ্ছে গ্যাসীয় বর্জ্য। এই তিনটে নিয়েই তোমাদের একটুখানি দেখতে হবে। তোমরা যখন টেক্সট বই পড়বে তোমরা এইগুলো অবশ্যই একটু জোর দিয়ে পড়বে ভালো করে। আর এর সাথে তোমাদের আরও দুটো জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে যে আর বিষক্রিয়া মানে কোন বর্জ্যটায় বিষ আছে আর কোনটায় বিষ থাকে না, সেরকম দুটো ভাগ করা যায়। একটা হচ্ছে যে বিষাক্ত বর্জ্য আর একটা হচ্ছে বিষহীন বর্জ্য। এই দুটো জিনিসকেও এখান থেকে তোমরা একটু ভালোভাবে পড়ে রাখবে, ঠিক আছে।
আর এরপর যেটা তোমাদের এখান থেকে পড়তে হবে সেটা হচ্ছে যে বর্জ্যের উৎস, মানে বর্জ্যগুলো কোন কোন জায়গা থেকে পরিবেশের মধ্যে আসে সেইটাও কিন্তু অবশ্যই ভালো করে পড়তে হবে। কোথা কোথা থেকে আসে? আমাদের বাড়ি থেকে তো আসছেই, এছাড়া কারখানাগুলো যেগুলো আছে সেগুলো থেকে, আর কৃষিকাজ যে হয় চাষবাস সেই জমিগুলো থেকেও কিন্তু পাওয়া যায়। আর কোথায় পৌরসভার বিভিন্ন জায়গায় পৌরসভার বর্জ্য যেগুলো রাখা হয় সেইগুলো, ঠিক আছে। আর কোথায় আর হচ্ছে যে কিছু জৈব বস্তুর থেকে বর্জ্য কিন্তু আসে। আর আরেকটা আসে যে চিকিৎসা যে মানে হসপিটাল বা নার্সিংহোম যেগুলো আছে সেখানে কিন্তু অনেক বর্জ্য, প্রতিদিনই প্রচুর বর্জ্য পাওয়া যায়। আর একটা হয় তেজস্ক্রিয় বর্জ্য, মানে যেখানে পারমাণবিক বোমা তৈরি হয় বা পরমাণু চুল্লি আছে সেখানে কিন্তু এই তেজস্ক্রিয় বর্জ্যগুলো পাওয়া যায়। আর কোথায় আছে? আর হচ্ছে যে খনি সংক্রান্ত, মানে কয়লা খনি, বিভিন্ন যে খনিগুলো আছে সেখান থেকে বিভিন্ন জিনিস তোলার সময় কিন্তু বর্জ্য পাওয়া যায়, সেটাকেই কি বলে? সেটাই হচ্ছে যে খনি বর্জ্য। আর কি, এইগুলোই তোমরা ভালোভাবে একবার দেখে নেবে এইগুলো, ঠিক আছে। আর এইগুলোই ভালোভাবে তোমাদেরকে দেখতে হবে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে পরিবেশের উপরে বর্জ্যের প্রভাব, মানে পরিবেশে বর্জ্যের কি প্রভাব পড়তে পারে, পরিবেশের ওপর কি হতে পারে। এই যে বর্জ্য যেগুলো পরিবেশে জমা হতে থাকে, ঠিক আছে, বা জমা করি আমরা, সেগুলো কি করতে পারে? এর জন্য জল দূষণ হতে পারে, আর কি বায়ু দূষণ হতে পারে, মাটি দূষণ হতে পারে, ঠিক আছে। আর জল নিকাশে জল যাওয়া আটকে যেতে পারে। বিভিন্ন জায়গায় নর্দমায় যদি পলিথিন জমে থাকে তাহলে কি জল সহজে বেরোবে না। এখন বর্ষাকাল, এখন এটা কিন্তু অনেক বেশি দেখতে পাওয়া যেতে পারে বা দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যে কৃষি জমি, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে ছাইগুলো বেরোয় সেগুলো পাশের যে জমিগুলো আছে সেগুলোতে গিয়ে পড়ে, সেখানে চাষের জমিগুলো আস্তে আস্তে নষ্ট হয়, এটা একটা, ঠিক আছে। এইগুলো তাহলে পরিবেশের ওপরে বর্জ্যের প্রভাব অবশ্যই থাকবে, কেন বর্জ্যগুলো বেশিরভাগই পরিবেশের মধ্যেই জমা হয়, ঠিক আছে। তাহলে এইগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা লাইক করবে, আর আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর এরপরে যেটা, সেটা হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনার ধারণা, এই বিষয়টাও কিন্তু তোমাদেরকে এই প্রথম অধ্যায়টা পড়ার সময় পড়তে হবে, ঠিক আছে। তাহলে বর্জ্য ব্যবস্থাপনার ধারণা এটা কি? এটা হচ্ছে যে এই এবার এই তো পরিবেশের বর্জ্য কী, কোনগুলো কোথা থেকে আসে সেগুলো আমরা পড়ে নিলাম। এবার এই যে বর্জ্য যেটা, এটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারবো বা এটাকে আমরা কিভাবে এর পরিমাণটাকে কিভাবে কমাতে পারবো বা পরিবেশ দূষণটাকে আমরা কিভাবে আটকাতে পারবো, এগুলোই হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনার ধারণা। এইগুলো কিন্তু আমাদেরকে এখানে অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। তাহলে এখানে তোমরা কী কী পাবে? এখানে এটা পড়ার সময় তোমরা যেটা পাবে সেটা হচ্ছে যে তোমরা এখানে ওই 3R বা 4R বা কোনো কোনো বইয়ে তোমরা 5Rও পাবে। এই জিনিসগুলো তোমাদেরকে একটু পড়ে রাখতে হবে। এগুলো কি কি? এগুলো হচ্ছে যে আর মানে কি, মানে রিইউজ একটা, ঠিক আছে, রিফিউজ একটা, আর একটা হচ্ছে রিডিউস, আর একটা হচ্ছে রিসাইকেল, আর একটা হচ্ছে রিকভার। এই হচ্ছে যে পাঁচটা, এটাকেই বলা হয় 5R। কোনো কোনো জায়গায় তোমরা 4Rও পাবে, সেখানে হয়তো একটা কম দেওয়া থাকবে, বা 3R, এইগুলো, ঠিক আছে। এগুলো অবশ্যই ভালোভাবে তোমরা একটু দেখে রাখবে, ঠিক আছে। আর এরপরে কি? এরপরে হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি, মানে কিভাবে বর্জ্য ব্যবস্থাপনাটা করা হয় সেইটা কিভাবে করা যেতে পারে, ঠিক আছে। মানে অনেক পাঁচটা পদ্ধতি তোমরা হয়তো কোনো কোনো এইখান পাঁচটা পদ্ধতি বা ছটা পদ্ধতি তোমরা পাবে। যা একটা হচ্ছে যে বর্জ্য পৃথকীকরণ, মানে বর্জ্যগুলোকে আগে আলাদা করে ফেলতে হবে সেটা। তারপরে হচ্ছে ভরাটকরণ, মানে কোনো একটা জায়গা নিচু জায়গায় সেগুলোকে ফেলে সেগুলোকে ভরাট করে দেওয়া যেতে পারে, এটা একটা। আরেকটা কি? আরেকটা হচ্ছে যে কম্পোস্টিং, বা এটাকে কি বলে, এটা থেকে জৈব সারও কিন্তু তৈরি করা হয়, এটাও একটা পদ্ধতি, ঠিক আছে। আর কি? আর হচ্ছে যে নিষ্কাশন বা নিকাশি, এইভাবেও একটা করা যেতে পারে। আর একটা হচ্ছে স্ক্রাবার, এইভাবে কিন্তু গ্যাসীয় বর্জ্যগুলোকে মানে বিষাক্ত গ্যাসগুলোকে বার করে নেওয়া হয় এইগুলো, ঠিক আছে। এইগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। আর এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের কি ভূমিকা। তাহলে এই যে বর্জ্য ব্যবস্থাপনা যেটা করা হবে, সেখানে আমরা যারা শিক্ষার্থী, আমরা যারা পড়াশোনা করছি, আমরা কিভাবে এটা করতে পারি বা আমরা কিভাবে এটার জন্য মানুষকে বলতে পারি, সেরকম বিভিন্ন কিছু দেওয়া আছে। এগুলো তোমরা এখান থেকে একবার অবশ্যই দেখে রাখবে, পড়ে রাখবে, ঠিক আছে। আর এরপরে যেটা পড়বে তোমরা, তারপরে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে ভাগীরথী হুগলি নদীর ওপরে বর্জ্যের প্রভাব। ভাগীরথী হুগলি নদী মানে কোনটা? গঙ্গা, ঠিক আছে। সেখানে বিভিন্ন বর্জ্য পদার্থ জমে জমে নদীর অবস্থা কিন্তু খারাপ হয়ে আসছে, নদীর গভীরতা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই বর্জ্যটা পড়ার ফলে এখানে কি ক্ষতি হচ্ছে সেইগুলো, এবং তার জন্য কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সেইগুলো, এইগুলোই কিন্তু তোমাদের এখান থেকে পড়তে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এইগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।